হ্যাঁ
করবো এবং ঘাট কাজ করার যা অর্থ লাগে সেটা আমরা ওনাকে।
হ্যাঁ, আমি বলেছি, কেন আমার ক্ষমতা নাই, কী করবো, গরিব মানুষ।
রাজীবকে ডাকো, রাজীবকে।
হ্যাঁ, আসতে নিচে করো, নিচে করো, নিচে করো, তোমাদের নিচে করো, নিচে করো। আমি বলছি আমার ছেলে মেয়ে কি কেউ বলতে নেই, এরাই আমার সব ছেলে মেয়ে, এরাই আমার ছেলে মেয়ে।
আপনারা কি এটা সবাই পাড়া থেকে ডিসিশন নিয়েছেন?
হ্যাঁ, আমরা পাড়া থেকে ডিসিশন নিয়েছি যে
হ্যাঁ
হ্যাঁ,
শ্মশান কাজ করা করবো এবং ঘাট কাজ করার যা অর্থ লাগে সেটা আমরা ওনাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি, কেন আমার ক্ষমতা নাই, কী করবো, গরিব মানুষ।
Thank you.
উনি খুব গরিব মানুষ, উনি রিক্সা চালাতেন, অনেকদিন যাবৎ আমাদের পাড়াতে ভাড়া থাকতেন। তা ওনার ছেলে মেয়ে আছে শুনেছিলাম, কিন্তু এখন দেখছি কোনোদিন দেখিনি আমরা।
আমরা কোনোদিন দেখিনি ওদের। তা এখন
হ্যাঁ, ওই জন্য কি করব আমরা, আমরা তো পাশাপাশি থাকি, তো আমাদের পাড়ায় ছিল যখন আমাদের পাশাপাশি ভাই মতো হয়ে গেছে, ওই জন্যই আমরা পাশাপাশি সব কালেকশন করে আমরা আর কি শ্মশান
আমরা পাড়ার থেকে চাঁদা পয়সা তুলে যেটা করণীয় কর্তব্য আমরা শ্মশান
আজকের দিনে তো এটা দেখা যায় না জিনিস।
দেখা যায় না, আমরা তো একটু অন্যভাবে চলি, আমাদের পাড়ায় যেহেতু উনি থাকতেন
আমাদের এই ধরনের সমাজসেবী কাজ আমরা আরো করে থাকি।
এর জন্যেই।
বাংলা সম্প্রীতি বাংলাতেই থাকবে, এটা কেউ পরিবর্তন করতে পারবে না। হিন্দু মুসলিম এক জায়গায় আছে, এক জায়গায় থাকবে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
এক জায়গায় মিলেমিশে
আমরা এক জায়গায় থাকি, এক জায়গায় আছি এবং থাকবো। হিন্দু মুসলিম এক জায়গায় থাকবে, কেউ এখানে ভাঙন ধরাতে পারবে না।
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে ওনার নাম হলো যতীন গুহ, শেখ নসিব আলী।
আপনার নাম?
এমডি রফিক, এমডি রফিক, দোপেরিয়া, ওই একই খড়দা রহড়া থানার আন্ডারে।
আপনার নাম? কোথায় বাড়ি আপনার? Thank you.